Hello guys, welcome back to our channel Kartick Dutta vlog. আর অনেক দিন পর আমি আজকে হচ্ছে 23 তারিখ, আজকে থেকে আমাদের ধর্মরাজের গাজন শুরু হবে। আমি একদিন ব্লগ করতে পারিনি কারণ আমার শরীরটা একটু খারাপ ছিল তাই। আর এখন আমি একটু ভালো আছি। আর আজকে থেকে আমাদের ধর্মরাজ ঠাকুরের গাজন শুরু হবে। তো আজকে হচ্ছে বান ফুড়ো বা বান ফোড়া। তো সবাই আজকে ভক্তরা আজকে বান ফুড়বে। আমি এখন আছি নিচে, চলো একবার উপরে যাই। আমি এখন এসেছি ওপরে, এখানে মা আছে, এখানে দাদা আছে, আর এখন আমি আছি এখানে। আজকে একটু শরীরটা তো ঠিকঠাক লাগছে, আমার শরীরটা খুব খারাপ ছিল, তো কিছুদিন ভিডিও করতে সত্যিই পাইনি। আজকে একটু ঠিক আছি তাই ভিডিও করেছি। আমরা এখন যাচ্ছি শিব মন্দিরে, যেখানে অনেক বড় বড় এবং অনেকগুলো বান ফুটবে যে ভক্তরা। এখন আমরা যেখানে আছি সেটা হচ্ছে আমাদের বাড়ির সামনে একটা গাছপালা জুড়ে একটা ফাঁকা জায়গা আছে, যেখানে ছোট ছোট বান বা একটা করে দুটো করে যারা যারা বান ফুটবে তাদের জন্য এই জায়গাটা। দেখুন, আমি একটা দুটো এমনি ভিডিও দিতে পারি, কিন্তু আমি সবগুলো কিন্তু এই ভিডিও দিতে পারবো না, কারণ কি আমার রেস্ট্রিকশন চলে গেলে কিন্তু আমার কিছু করার থাকবে না। সো ব্যাস, যে শিব মন্দিরটা আপনাদেরকে দেখালাম তার পাশেই ছিল এই বড় মাঠ জুড়ে মেলা হচ্ছে এখানে দেখতে পাচ্ছি। আমাদের বাড়ির থেকে অনেকটাই কাছে শিব মন্দির, ঠিক আছে, অনেকটা কাছে শিব মন্দির, সেই জন্য আমরা হেঁটে হেঁটেই চলে আসতে পারি, 2 মিনিটের রাস্তা জাস্ট, তার মানে বুঝতেই পারছেন। আর এখানে যেই বড় বড় বানগুলো ফুটবে, গোল করা আছে এখানে, পর পর সারি সারিভাবে গোল গোল করে করে বানগুলো ফুটছে। আমাদের এখানে 3-4টে জেসিবি এসছে। কিছু কিছু ভক্তরা যারা যারা আছেন জেসিবির ওপরে ঝুলবেন, মানে একটা আংটা থাকবে যেটা পিঠের বা পায়ে বা বুকে বা পেটের মধ্যে লাগানো থাকবে, আর সেটা হিসেবে অমনি করে ঝুলবে। আর এটাই হচ্ছে আমাদের আমরাই গ্রাম। আমরাই গ্রামে সবাই এখানে ব্যান্ড পার্টি বাজছে আর নাচানাচি হচ্ছে। আমি গানটাকে আস্তে করে দিয়েছি। এই যে এত এত ভক্ত সব, এই যে বাবা ধর্মরাজের এই মন্দিরটা, এই মন্দিরে সব ভক্ত এরা যারা যারা বান ফুঁড়েছেন। আর কালকে গতকাল আরও অনেক কিছুই হয়েছিল, যেগুলো আমি কোথায় কোথায় হয়েছিল সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এদিকে আমি আসছি, এই যে টিয়ের মতন পাশে যে একটা জিনিস ছিল, এটা যে টিয়ের মতন এই জিনিসটা আছে, এখানে দুটো পা ঝুলিয়ে পড়ে, নিচে একটু আগুন জ্বালানো থাকবে, সেখানে এমনি করে ঝুলাবে।
গতকাল এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই কাঁটা গড়াগড়ি আর সাথে যে হিন্দু দোল যেটা আপনাদেরকে দেখালাম, এই টি এর মতন ওখানে পা ঝুলিয়ে এটা, সেটাও কিন্তু গতকাল হয়েছিল আমাদের এই আমরাই গ্রামের ধর্মরাজ মন্দিরে। পাশের রোডে যে রোডটা যাচ্ছে সেটা হচ্ছে মা দুর্গার একটা মন্দির, সেদিকে মনে হয় ঘুরে পড়ে যাবে। আমরা যাচ্ছি একটু আলাদা দিকে। আপনারা বিশ্বাস করবেন না, হাজার হাজার মানুষ দুর্গাপুরে যারা যারা আছেন তারা তারা সবাই এই বানফুড়োর দিন, আজকের বুদ্ধ পূর্ণিমার দিন সবাই আসে আমাদের এখানে বানফোড়া দেখতে। সবাই কমেন্ট বক্সে একটু জয় শ্রীরাম কমেন্ট করে দেবেন। আমরা আমাদের বাড়ির সামনে চলে এসেছি, যেখানে আমাদের জেসিবি একটা দাঁড়িয়ে আছে, ওখানে হচ্ছিল এই জিনিসটা যেটা আপনাদেরকে এখনই দেখাবো। কালকে যে ভিডিওগুলো হয়েছিল সেগুলো আমি আজকে দিচ্ছি ভিডিওটা। আর অনেক ভিডিও আমার কাছে ছিল যেগুলো আমি দিলাম না, কেন কি রেস্ট্রিকশন চলে আসতে পারে সেই জন্য। তো ঠিক আছে, আমি ভিডিওটা এখানে এন্ড করছি। তোমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। Thank you, tata, good night.